আপনার কি মনে হয় আপনি প্রতিদিন কত ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটাচ্ছেন? সঠিক বলতে পারবেন না, তাই না? গড়ে একজন মানুষ দিনে 3 থেকে 5 ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রল করে, আর কিছু ক্ষেত্রে আরও বেশি। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটি মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে এবং বাস্তব জীবনের দক্ষতা ও সম্পর্কের ওপরেও প্রভাব বিস্তার করে। সোশ্যাল মিডিয়ার এই আসক্তি কোনোভাবে কি দূর করা সম্ভব? জি, অবশ্যই সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব সোশ্যাল মিডিয়ার আসক্তি দূর করার কার্যকর কিছু উপায়। নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা। প্রতিদিন কতক্ষণ সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন তার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। মোবাইলের স্ক্রিন টাইম ফিচার ব্যবহার করে এটি নিয়ন্ত্রণ করতে পারেন। digital detox গ্রহণ করা। সপ্তাহে একদিন বা নির্দিষ্ট সময়ের জন্য সম্পূর্ণ অফলাইনে থাকার চেষ্টা করুন। এই সময়টায় বই পড়া, প্রকৃতির সাথে সময় কাটানো বা শখের কাজ করতে পারেন। নোটিফিকেশন বন্ধ করে রাখা। অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করলে বারবার ফোন চেক করার প্রবণতা কমে আসে এবং মনোযোগের ঘাটতি দূর হয়। সোশ্যাল মিডিয়া অ্যাপ আনইনস্টল করে রাখা অথবা লিমিট দিয়ে রাখা। যদি নির্দিষ্ট কিছু অ্যাপে বেশি সময় নষ্ট হয় তাহলে সেগুলো আনইনস্টল করে রাখুন বা অ্যাপ ব্লকার ব্যবহার করুন। বাস্তব জীবনের সম্পর্ককে গুরুত্ব দেওয়া। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। সরাসরি কথা বলা বা সামাজিক কার্যকলাপে যুক্ত হলে ভার্চুয়াল দুনিয়ার প্রতি আকর্ষণ কমে যায়। সোশ্যাল মিডিয়ার বিকল্প অভ্যাস গড়ে তোলা। নতুন কিছু শেখা, শারীরিক ব্যায়াম করা বা কোনো শখের চর্চা শুরু করলে সোশ্যাল মিডিয়া আসক্তি কমবে। সুনির্দিষ্ট উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা। অপ্রয়োজনীয় স্ক্রলিং বন্ধ করে সোশ্যাল মিডিয়া শুধুমাত্র প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, শিক্ষামূলক কন্টেন্ট বা পেশাগত কারণে ব্যবহার করুন। ঘুমের আগে মোবাইল ব্যবহার না করা। ঘুমের অন্তত 1 ঘন্টা আগে মোবাইল দূরে রাখার অভ্যাস গড়ে তুলুন। এতে মানসিক শান্তি বজায় থাকবে ও ঘুমের গুণগত মান উন্নত হবে। আত্মনিয়ন্ত্রণ ও সচেতনতা গড়ে তোলা। সোশ্যাল মিডিয়ার নেতিবাচক দিকগুলো সম্পর্কে সচেতন থাকুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন। প্রয়োজনে ডায়েরিতে সময় ট্র্যাক করুন। বিশেষজ্ঞের সাহায্য নেওয়া। যদি সোশ্যাল মিডিয়া আসক্তি আপনার দৈনন্দিন জীবন ও মানসিক স্বাস্থ্যের ওপর গুরুতর প্রভাব ফেলে, তাহলে একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। মনে রাখবেন, আপনার সময় আপনার হাতেই। সোশ্যাল মিডিয়া উপভোগ করুন, তবে সেটার দাসত্ব করবেন না। সোশ্যাল মিডিয়ার সঠিক ও নিয়ন্ত্রিত ব্যবহার আপনাকে আরও সৃজনশীল এবং বাস্তব জীবনের প্রতি মনোযোগী করে তুলতে পারে। কিন্তু সোশ্যাল মিডিয়ার ব্যবহার ও নিজের জীবনের মধ্যে ভারসাম্য আনুন, কারণ জীবন একটাই। তাহলে আজ থেকেই এই ছোট ছোট পরিবর্তন শুরু করুন আপনার সোশ্যাল মিডিয়ার আসক্তি দূর করতে।